দেখেন তো জিনিসটাকে কেউটা এটা হচ্ছে লাভ বেবি রকিং চেয়ার এটার মধ্যে বাচ্চা বসবে আমি তো নিজেই এটা দেখে আমার এত বেশি ভালো লাগতেছে চলেন আপনি দেখে এটার মধ্যে আসলে বেবিরা কি করবে সো এটা হচ্ছে বেসিক্যালি একটা রকিং চেয়ার কিন্তু এটাকে আপনারা নানাভাবে ইউজ করতে পারবেন এটাকে আমি এখন পুরো আটকে দেবো দেখেন একদম দেখেন এটা পুরোটা একদম নয়ে গেছে না এখন এটাকে আমি বেট করে ফেলবো এই যে আপনার বাবুকে এ বেড হিসেবে আপনি এটা ইউজ করতে পারবেন এখন এটাকে আমি আরেকটু উপর উঠে দিবো এটা দেখেন অটোমেটিকলি দুলতেছে এখন এটাকে আমি আরেক স্টেপ উপর উঠে টোটাল কিন্তু এটাকে উঠাতে পারবেন দেখেন কিচ্ছু করতে হবে না আপনার বাবু যখন এখানে শুয়ে থাকবে এটা আপনার আপনি হচ্ছে রকিং এর মতো দুলবে এবং এখানে খুব সুন্দর করে কিছু খেলনা আছে দেখেন আপনার বাবু কিন্তু আপনার হাত দিয়ে ধরেন এইভাবে এগুলো খেলতে পারবে মানে জিনিসটা এত কিউট পুরোটা হচ্ছে রড রডায়রনের করা আছে কোনো ধরনের মরিচে ধরবে না রং উঠবে না যতদিন ততদিন এটা ইউজ করতে পারবেন এবং ম্যাটেরিয়ালটা এত সফট যেটা হচ্ছে ওয়াশেবল চাইলে ওয়াশও করতে পারবেন খুব সুন্দর করে এখানে একটা বেডের মতো দেওয়া আছে আপনার বাবু এখানে মাথা রাখতে পারবে চাইলে কিন্তু এটা আরেকটু উপরে উঠেতে পারবেন মানে হচ্ছে বসতে পারবে এখানে খুব সুন্দর সিট দেওয়া আছে বাকেল দেওয়া আছে পরে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই আর এটা কোথায় পাবেন জানেন যে পেজ থেকে আমার ভিডিওটা দেখছি সেই পেজে সো অর্ডার করতে হলে এখন স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন অথবা অর্ডার নাম্বারটা নিয়ে ক্লিক করুন